Hello everyone, I hope you all are well and good and doing your best to improve your English. We all want to speak English fluently without any mistake, right? But how? So yeah, today I'm gonna share with you how can you improve your English by using social media. I'm gonna tell you what I did to improve my English. So let's share my own experience, which will help you to improve your English, and it's my guarantee. Before starting this video, if this video is helpful for you, then please don't forget to like and share the video and obviously to subscribe the channel, because your one like, one share and one subscribe motivate me a lot to do more videos like this related to spoken English. আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, আপনি নিশ্চয়ই হিন্দি সিনেমা দেখেন, হিন্দি গান শোনেন। আর কেন হিন্দি সিনেমা দেখেন এবং হিন্দি গান শোনেন? কারণ হিন্দিটা আপনি বোঝেন তাই, এবং আমি নিশ্চিত যে হিন্দিটা আপনি একটু একটু বলতেও পারেন। তো হিন্দিটা তো আরেকটা ল্যাঙ্গুয়েজ, যেরকম ইংলিশ একটা ল্যাঙ্গুয়েজ, তো হিন্দিটা আপনি কি করে বলতে পারছেন সেটা আমাকে কি বলতে পারবেন? এর আনসার আপনার কাছে কি আছে? আমি বলছি, হিন্দিটা আপনি বুঝতে ও বলতে পারছেন কারণ হিন্দিটা আপনি শুনছেন, কন্টিনিউ শুনে আসছেন। হিন্দি গান আমরা মোস্ট অফ the time শুনি, হিন্দি সিনেমাও আমরা মোস্ট অফ the time দেখি। হিন্দি সিনেমা এবং হিন্দি গান শুনতে শুনতেই কিন্তু হিন্দি শব্দটির প্রতি, হিন্দি ল্যাঙ্গুয়েজের প্রতি আমাদের একটা ইন্টারেস্ট তৈরি হয়, একটা ভালো লাগা তৈরি হয়। কিন্তু হিন্দিটা খুব ইজিলি হয়ে গেছে, কিন্তু ইংলিশটা হচ্ছে না। কেন বলুন তো? কারণ এভাবেই ছোটবেলা থেকে আমরা অভ্যস্ত হয়ে এসেছি এরকম শুনতে শুনতে যে ইংলিশ তোমাকে শিখতেই হবে, বা ইংলিশ খুব একটা টাফ ব্যাপার, ইংলিশে আমরা ভয় পাই। কিন্তু হিন্দির সম্পর্কে এরকম নেগেটিভ কোনো কথা আমরা শুনিনি। ঠিক এই কারণেই হিন্দিটা আমাদের কাছে খুব অনেক ইজি মনে হয়েছে এবং খুব তাড়াতাড়ি আমরা হিন্দিটা শিখে ফেলেছি। হিন্দি গান শোনার সময় বা হিন্দি সিনেমা দেখার সময় আমাদের কিন্তু বোরিং লাগে না, ঠিক যেমন ইংলিশটা শোনার সময় লাগে। কারণ ইংলিশ সম্পর্কে আলাদা একটা ধারণা আমাদের মাইন্ডে অলরেডি বসে আছে। সেটা ইংলিশের প্রতি ভয় হোক, এটা খুব কঠিন ল্যাঙ্গুয়েজ, এটা বলতে গেলে অনেক পড়াশোনা করতে হয়, জানতে হয়, এটসেট্রা, আরও যা যা কথা আমরা শুনে এসেছি বা আমাদের মাইন্ডে যেগুলো বসে আছে। ঠিক এই কারণেই হিন্দিও যেমন একটা ল্যাঙ্গুয়েজ, ইংলিশও তেমনই একটা ল্যাঙ্গুয়েজ। আপনি যেমন হিন্দিটা পারছেন, বুঝতে পারছেন, বলতে পারছেন, ইংলিশটাও তেমনভাবেই বুঝতেও পারবেন, বলতেও পারবেন। এই যে ইজি একটা ব্যাপার, এটা আমরা বুঝতে চাই না, কারণ ইংলিশটা সম্পর্কে অনেক কঠিন কঠিন ধারণা আগে থেকেই আমাদের মাথার মধ্যে আছে। এখন কি করা যায়?
কিছুই করতে হবে না। হিন্দি শেখার জন্য, হিন্দি বলার জন্য যে স্টেপসগুলো আপনি ফলো করেছেন শুরুতে, ঠিক এইটাই ইংলিশের জন্য করবেন যখন আপনি ইংলিশ শেখাটা শুরু করছেন। সেটা কি? সেটা হলো হিন্দি গান শোনা এবং হিন্দি সিনেমা দেখা। ঠিক তেমনভাবেই ইংলিশ গান শোনা, ইংলিশ সিনেমা দেখা। যেমনভাবে আপনি রোজ হিন্দি গান শুনছেন, হিন্দি সিনেমা দেখছেন, তেমনভাবেই রোজ ইংলিশটাও শুনতে হবে। ইংলিশটা শুনতে শুনতে হিন্দির মতো আপনি একদিন ইংলিশটাকেও ভালোবেসে ফেলবেন এবং ইংলিশটাও বলতে শুরু করবেন, বুঝতে শুরু করবেন। Start listening or watching English songs and English movies, and suddenly a time will come when we will fall in love with English just like Hindi. শুরুর দিকে প্রথম প্রথম এমন হবে, অনেকে কিছুই বুঝতে পারবে না, অনেকে একটু একটু বুঝতে পারবে, অনেকে অল্প বিস্তর বুঝতে পারবে, অনেকে ভালোই বুঝতে পারবে। Actually it depends on you and your experience, যে কে কতটা এগিয়ে আছে, কে কতটুকুন বুঝতে পারে, কে কতটুকুন বলতে পারে তার উপরে। কিন্তু প্রত্যেককেই এটা করা উচিত, ইংলিশ গান এবং ইংলিশ সিনেমা শোনা উচিত। নিজেকে ইংলিশ এনভায়রনমেন্টের মধ্যে রাখার এটাই হলো ফার্স্ট স্টেপ, এবং সেই কারণেই আমিও এগুলো ফলো করতাম। কন্টিনিউয়াসলি ইংলিশ সংস শুনতাম, ইংলিশ সিনেমা দেখতাম। হ্যাঁ, দুটো তিনটে সংস শুনে এরকম হতেই পারে যে এখন একটু হিন্দি গান শুনি বা একটু বাংলা গান শুনি। অবশ্যই শুনবেন, আমি একদমই বলছি না যে হিন্দি বা বাংলা গান শুনবেন না, অবশ্যই শুনবেন, কিন্তু আমাদের তো ইংলিশটা এখন খুব দরকার। তো সেই কারণে তার ইংলিশ বলা শুরু করার আগে প্রথমে দরকার নিজেকে ইংলিশ এনভায়রনমেন্টের মধ্যে রাখা, নিজেকে ইংলিশের সাথে হ্যাবিচুয়েটেড করা। So that's why it is necessary to follow this step. Point to be noted, if you make excuses like I don't have any book, I don't have any teacher, I don't know how to start, I don't know how to learn, so how can I speak English? How is it possible for me? So who think like this, my dear friends, we know that everything, every means everything is available on social media. Actually, we should know how to use it in a proper way. We should use it in a right way to improve ourselves. So start listening. Start listening English songs, start watching English movies. Listen whatever you want. Actually, it depends on your interest, on your mood. Whatever you think is good for your English learning, just start listening that. আপনি যদি মনে করেন এটার জন্য আমাকে আলাদা করে সময় বের করতে হবে, তাহলে একদমই নয়। Suppose you are doing your work, any work, and that time just go to YouTube and Facebook, open the search bar, search anything but in English, any songs, any podcast, any whatever you want to listen, just search it and play and you do your work. ওটা পাশে চলতে থাকবে, আপনি আপনার কাজ করতে থাকবেন। You will obviously listen English songs But along with this, you can also listen any English podcast, any English cooking show, English funny shows, entertaining shows, anything, but it must be in English. যা কিছু শুনুন, কিন্তু শুনুন, that is important. এবার আপনি যে শুনতে শুরু করলেন, তারপরে আপনি কি করবেন? The next thing which you should do is elaborate your time. Elaborate your time of listening. Suppose today you listen for 5 minutes. Next day, the very next day, you have to listen for 10 minutes. And after that day, you will listen for 15 minutes or 20 minutes. এইভাবেই আপনাকে টাইমটাকে এলাবোরেট করতে হবে, টাইমটাকে বাড়াতে হবে। আজকে 5 মিনিট শুনলাম, কালকেও 5 মিনিট শুনবো এমনটা নয়। বা আজকাল 5 মিনিট শুনলেন, নেক্সট দিন আপনাকে অবশ্যই 10 মিনিট শুনতে হবে। আপনাকে টাইমটাকে এলাবোরেট করতে হবে, কারণ আপনি যত বেশি শুনবেন তত ইংলিশের প্রতি আপনার একটা ভালো লাগা তৈরি হবে এবং আপনি চাইবেন আরেকটু বেশি শুনতে, মানে রোজ চাইবেন আজকে আরেকটু বেশি শুনি, আজকে আরেকটু বেশি শুনি। তো এইটার কারণে আপনাকে রোজ টাইমটাকে একটু একটু করে বাড়াতে হবে। If once you can make yourself habituated with this, day by day it's getting very easy to you. প্রথম দিকে একটু বোরিং লাগছিল, একটু কঠিন মনে হচ্ছিল, আস্তে আস্তে টাইমটাকে যখন এলাবোরেট করবেন দেখবেন 7 দিন পর সেরকম কিছু ফিল হচ্ছে না, আপনার শুনতে ইচ্ছা করছে। আপনারা প্রশ্ন করবেন, ম্যাম এক ধরনের জিনিস শুনতে শুনতে তো বোর হয়ে যাব, রোজই শুনতে বলছেন, তাহলে এত শোনার জিনিস কোথায় পাবো? Another interesting thing which I wanna share with you is, আপনাদের যে হিরো বা হিরোইনকে ভালো লাগে বা কোনো পার্সোনালিটিকে ভালো লাগে, সেটা মোটিভেশনাল স্পিকার হতে পারে, কোনো ডিভোশনাল গুরু হতে পারে, যা কিছু, সেরকম কারোর ইংলিশ কনভারসেশন শুনুন বা ইন্টারভিউ শুনুন। কারণ ম্যাক্সিমামই এখন সে হিন্দিতে হোক আর বাংলায় হোক ইংলিশটা কিন্তু ইউজ হয়, মানে কথা বলতে বলতে ইংলিশ তারা ব্যবহার করে। যেমন ধরুন শাহরুখ খান, সালমান খান, এরকম অনেক অ্যাক্টর আছে, আমি জাস্ট একটা এক্সাম্পল বলছি। তাদের তো অনেক ইন্টারভিউজ দিতে হয় এবং সেগুলো আমরা ফোনে সার্চ করলেই পেয়ে যাই বা ফোনে চলে আসে, এবং তারা কিন্তু ইংলিশে ইন্টারভিউটা দেয়, কখনো কখনো হিন্দি ইংলিশ মিক্স করে দেয়। তো তখন আপনি কি করবেন, সেগুলো শুনবেন, কারণ সেই ব্যক্তিটিকে আপনি যার কথা শুনছেন সে যে কেউ হতে পারে, তাকে তো আপনার ভালো লাগে, সেই কারণে তার কথা শুনতেও ভালো লাগবে। আর তাদের হিরো হিরোইন্সদের যে কোনো মোটিভেশনাল স্পিকার হোক, ডিভোশনাল গুরু হোক, এদের কথা কিন্তু আমরা শুনি। তো শুনি যখন, তখন সেটা ইংলিশে শুনবো, যাতে আমাদের ইংলিশ শেখার জন্য সেটা কাজে লাগে। এন্টারটেনমেন্টও হয়ে গেল, তার সাথে ইংলিশ শেখাও হয়ে গেল। শাহরুখ খান ইন্টারভিউতে প্রায় বলেন যে সে যখন তার কেরিয়ারটা শুরু করেছিল বা আগে তার কাছে কিছুই ছিল না, কিন্তু এখন তার কাছে সে অ্যাচিভ করেছে সব কিছু। সে এটা ইংলিশে বললে কিভাবে বলবে বা ইংলিশে কিভাবে সে বলেছে তার পডকাস্টে বা কনভারসেশনে। সাপোজ সে বলছে, when I started my journey I did not have anything, but now I have my own car, my own house, everything. এই দুটো লাইন সে বলল। প্রথমে সে কি বলল? When I started my journey I did not have anything. প্রথমে যখন আমি আমার জার্নি শুরু করেছিলাম আমার কাছে কিছুই ছিল না। পরের লাইনে কি বলল? But now I have my own house, my own car, everything. তো এখানে দেখুন সে কমন দুটো ওয়ার্ড ইউজ করেছে দুটি লাইনে, সেটি হলো হ্যাভ. সেকেন্ডটা বলেছে শুধু হ্যাভ, হ্যাভের ব্যবহার। প্রথম লাইনে বলেছে did not have, did not হ্যাভের ব্যবহার। অনেকেই আছে এটির মানে বুঝতে পারবো, কিন্তু যখন ইংলিশে বলতে হবে সাজিয়ে গুছিয়ে বলতে পারবো না, কিন্তু মানে বুঝতে পারবো। প্রথম লাইনে সে কি বলেছে যে আমার কাছে কিছুই ছিল না, ছিল না, তার পরিবর্তে সে ব্যবহার করেছে did not have. তো এখান থেকে আমরা কি শিখলাম? যারা শেখার উদ্দেশ্যে শুনবে তারা কিন্তু এটা শিখতে পারবে যে যখন আমরা আমার কাছে এই জিনিসটা আগে ছিল না, এটি বা এই ধরনের বাক্য যখন বলতে চাইবো তখন আমরা did not have এর ব্যবহার করব। সে ব্যবহার করেছে I did not have anything, আমার কাছে কিছুই ছিল না। তাহলে did not have এর আমরা ব্যবহার করব যখন বলতে চাইবো এই জিনিসটা আমার কাছে ছিল না। একটা জিনিস আমি শিখে গেলাম। নেক্সট কি বলেছে? এখন আমার কাছে সব কিছুই আছে, now I have everything. তাহলে যখন আমি বলবো আমার কাছে আছে, এই জিনিসটা আছে, তখন আমরা হ্যাভের ব্যবহার করব। হ্যাভ হ্যাজের ব্যবহার করি আমরা সকলেই জানি। তো এই দুটি জিনিস কিন্তু শিখলাম, একটা হ্যাভ আর একটা হলো did not have. বা সে বলেছে my own car, own house, own কেন ইউজ করলো? OWN, own মানে হলো নিজের, আমার নিজের বাড়ি আছে, নিজের গাড়ি আছে। আরেকটা জিনিস শিখতে পারি, অ্যাট the very beginning বা when I started my journey. When I started my journey, এই ফ্রেজটির বাংলা কি? যখন আমি আমার জার্নিটা শুরু করেছিলাম। আপনি যদি এরকম বলতে চান যে আমি যখন আমার কেরিয়ারটা শুরু করেছিলাম, তখন আপনি বলতে পারেন when I started my career. বা আপনি এরকম বলতে পারেন যখন আমি আমার এই কুকিং ক্লাসটি শুরু করেছিলাম, when I started my cooking class. যখন আমি আমার টিচিং শুরু করেছিলাম, when I started my teaching. তাহলে যখন আমি শুরু করেছিলাম কোনো কাজ, তখন আমরা কি ব্যবহার করব? When I started. দেখলেন এখান থেকে কিন্তু আমরা তিন চারটে জিনিস শিখে ফেললাম এই দুটি লাইনের মাধ্যমে। তো সেই কারণেই বলছি যে যখনই কিছু শুনবেন ইংলিশে শুনবেন, এমন কিছু শুনবেন যেটা শুনতে বোরিং না লাগে, আপনি নিজেকে এন্টারটেইনও করতে পারেন, প্লাস ইংলিশ শিখতে পারেন। আর সেখান থেকে এরকম ধরনের জিনিসপত্রগুলো শেখার চেষ্টা করুন এবং শিখে মোস্ট ইম্পর্টেন্টলি শুধু শিখে রেখে দিলে তো হবে না, সেটাকে নোট ডাউন করুন। নোট ডাউন করে সেটার ব্যবহারটা লিখুন, ঠিক যেভাবে আমি বোঝালাম যে did not have মানে ছিল না, তার সাথে দুটো এক্সাম্পলস লিখুন একটা বাংলায় বা ইংলিশে। যারা ইংলিশে ডিরেক্ট বুঝতে পারবেন তারা ইংলিশেই লিখবেন। দুটো তিনটে এক্সাম্পলস লিখুন এবং এক্সাম্পলসগুলো নিজে তৈরি করে লিখুন। তো যখন আপনি এইটুকু করতে পারবেন এবং করার পরে, লেখার পরে সেটা মুখে আওড়ান, মুখে মুখে প্র্যাকটিস করুন। যখন এইটুকু পারবেন, দুটো লাইন নিজে বানিয়ে বললেন, তিনটে লাইন নিজে বানিয়ে বললেন, তারপরে এইভাবে করতে করতে দেখবেন কিছুদিন পরে, বেশি সময় দিতে হবে না, কিছুদিন পরে আপনি অনেক কিছু বলতে পারছেন English. Next thing you have to do is search on Google. Search whatever you want to listen, whatever you want to learn. Suppose ওই যে শুনছেন, কিছু শুনতে শুনতে আপনার একটু ডাউট মনে হচ্ছে যে, বা মনে হচ্ছে যে এটা আমি আরেকটু বিস্তারিত জানবো, তখন সেটা গিয়ে গুগলে সার্চ করুন বা গুগলে গিয়ে লিখুন যে 10 lines about something, whatever you want to search. 10 line করে কিছু সম্পর্কে জানতে চাইলেন, বা ধরুন আপনি রান্না করতে খুব ভালোবাসেন, তখন আপনি সার্চ করতে পারেন যে how to cook this dish, how to cook noodles, etcetera etcetera. আমি এমনটা কেন বলছি, আপনি যখন সার্চ করবেন how to cook this dish, তখন কিছু ইংলিশে আপনার সামনে চলে আসবে স্টেপস। তখন দেখবেন সেখান থেকে আপনি কম করেও 3 থেকে 4টে ওয়ার্ডস পেয়ে গেছেন, যে ওয়ার্ডসগুলো আপনার খুবই প্রয়োজন। ওই যে যে লাইনগুলো এলো তার মধ্যে আপনি দেখবেন 3 থেকে 4টি ওয়ার্ড, নিউ ওয়ার্ডস আপনি পেয়ে গেছেন, যে ওয়ার্ডসগুলো দেখার পরে আপনার মনে হবে যে এই ওয়ার্ডসটা তো আমি আগে শুনেছি, কিন্তু এর ব্যবহার আমি জানি না, কি করে বলতে হয় জানি না, বা এর মানেটা আমি জানি না। তখন কি হলো, ওই 3-4টে নিউ ওয়ার্ডস আপনি পেয়ে গেলেন, সেটাকে গিয়ে তার ডিকশনারিতে বাংলা মানে সার্চ করলেন এবং বাংলা মানে সহ সেটি আপনি লিখে ফেলতে পারলেন। মানে আপনি কিন্তু 3-4টে নতুন ওয়ার্ড তার বাংলা মানে সহ জেনে গেলেন। তো এইভাবে গুগলেও সার্চ করুন, 10 lines about trees, 10 lines about environment, এরকম যা আপনার ইচ্ছা হয় সেগুলো সার্চ করুন, সেখান থেকে ওয়ার্ডস কালেক্ট করুন। The next thing, go for YouTube and search for spoken English channels. Lots of spoken English channels are there. আপনার যাকে ভালো লাগে, যার ইংলিশ শুনতে আপনার ভালো লাগে, যার ওয়ে অফ টিচিংটা আপনার ভালো লাগে, তার শুনুন। সেখানে কি শেখাচ্ছে, কি ধরনের ইংলিশ শেখাচ্ছে, কিভাবে শেখাচ্ছে, নিশ্চয়ই আপনি সেখান থেকে অনেক কিছু, অনেক কিছু জানতে পারবেন। তো সেই কারণে spoken english চ্যানেলসগুলো সার্চ করে সেগুলোকেও ফলো করুন। এইভাবে ছোট ছোট স্টেপস ফলো করে আপনি কি পাচ্ছেন? নিউ ওয়ার্ডস পাচ্ছেন, কি করে বলতে হয় সেটা পাচ্ছেন, ইংলিশের প্রতি আপনার ইন্টারেস্ট বাড়ছে, ইংলিশকে আপনার ভালো লাগতে শুরু করেছে। এরকম অনেক ধরনের বেনিফিটস আপনি পাবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি ইংলিশের সাথে আপনি হ্যাবিচুয়েটেড হতে পারছেন, একটা ইংলিশ এনভায়রনমেন্টের মধ্যে আপনি নিজেকে রাখতে পারছেন, which is very very important. তো এভাবে শিখতে শিখতে যখন আপনি একটু একটু বলা শুরু করছেন, দেখছেন যে হ্যাঁ আমি একটু একটু বলতে পারছি, তখন কি করবেন? When you can speak a little more, then go for apps where you can find co-learners. Co-learners কেন প্রয়োজন? কারণ অনেকেই আছি আমরা যাদের ইংলিশ যে প্র্যাকটিস করব কারোর সাথে তেমন মানুষ আমরা খুঁজে পাই না। তো তখন কি করব, কোনো অ্যাপে গিয়ে, সেখানে অনেক অ্যাপ আছে এখন ফ্রিতে কো লার্নার দিয়ে দেয়, মানে কারোর সাথে আপনি কথা বলতে পারবেন বা একটা স্পিকার একজনকে দিয়ে দিল যার সাথে আপনি কথা বলতে পারছেন। So try to learn from them, তাদের থেকে শেখার চেষ্টা করুন। Share everything with them related to spoken English, that I have some problems in this part, এই পার্টে আমার একটু অসুবিধা আছে, ওই পার্টে একটু অসুবিধা আছে। সে যেটা শেয়ার করছে সেখান থেকেও শেখার চেষ্টা করুন। You don't have to join any spoken classes. I am not against this, আমি বলছি না যে কিছুতেই স্পোকেন ক্লাসে জয়েন করো না। আমি এটা বলছি কারণ there are many people who cannot join spoken classes, maybe for lack of money, for shyness, that how can I learn sitting among the young ones. আমি একটু বড়, তো বাচ্চাদের মধ্যে বসে বা ইয়ং ওয়ান্সদের মধ্যে বসে আমি কি করে শিখবো, এরকম অনেক ধরনের ব্যাপার থাকে। তো যারা পারবে না তাদের জোর করে যে স্পোকেন ক্লাসে জয়েন হতেই হবে, না হলে আমি বলতে পারবো না, এমনটা নয়। Who can, it's well enough for them, but who cannot, go for the apps. The very important thing is start speaking. প্রথমে আমি বলেছিলাম স্টার্ট লিসনিং, এখন আমি বলছি স্টার্ট স্পিকিং। শুধুমাত্র এই স্টেপসগুলো ফলো করে এখানে থেমে গেলেই হবে না। এতগুলো স্টেপস আপনার ফলো করা একটি কারণে, যাতে আপনি ইংলিশ বলতে পারেন। তো সেই কারণে ইংলিশ বলাটা শুরু করতে হবে। ছোট ছোট ইংলিশ সেন্টেন্স দিয়ে শুরু করুন, বড় ইংলিশ সেন্টেন্স বলার একদমই প্রয়োজন নেই প্রথম প্রথম, কিন্তু ইংলিশ বলা শুরু করুন। আরেকটি যেটা খুবই খুবই ইম্পর্টেন্ট, যেটা আমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো প্রথম থেকেই ঠিক ইংলিশ বলতে হবে এমনটা নয়, কারণ আমরা ইংলিশে পারদর্শী নই খুব একটা, এটা আমাদের মেনে নিতে হবে। যারা পারদর্শী তাদের কথা আমি বলছি না, বাট যারা ভয় পায় যে আমি খুব বেশি ইংলিশ জানি না, তাদের কথা বলছি যে ভুল আমার দ্বারা হবে, এটা মাথায় নিয়েই এগোতে হবে। আমি একদম নির্ভুল ইংলিশ বলবো এটা মানে আপনি যখন ভাববেন যে আমি পুরোপুরি ইংলিশটা পারফেক্টলি শিখে নেবো তারপরে শুরু করব, তাহলে কিন্তু হবে না। আপনি যতটুকু জানেন, যতটুকু শিখেছেন সেভাবেই বলা শুরু করুন। যদি আপনার কোনো কারোর ভিডিওস দেখে বা কোনো টিচারের থেকে আপনি জানতে পারেন যে এটা এখানে ভুল হচ্ছে, তখন নিজেকে রেকটিফাই করে নেবেন, পরে ঠিকভাবে শুরু করবেন, কিন্তু ইংলিশ বলাটা শুরু করুন। So start speaking. If you just listen and note down, it will not help you. If you want to improve your English, if you want to speak English, then you have to start speaking. Suppose today you listen a story or listen somebody's speech, Shah Rukh Khan, Salman Khan, <laughs> anything, as I told before. So suppose you listen a story for 5 minutes, then note down whatever you learn from that. Then start speaking with that whatever you learn. যেটা শিখলেন সেখান থেকে যেটুকু শিখলেন সেটা দিয়েই বলতে শুরু করুন। In past there are no Social media, no YouTube, no Facebook, nothing. But the people of that time can speak English. How? How is it possible? How can they? তারা কি করে পারে? সেই সময় তো কিছুই ছিল না। So if they could, why not you? Because everything is available on social media. সব কিছুই সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল আছে, জাস্ট আপনাকে গিয়ে সার্চ করতে হবে। তারা যদি সেই সময় কিছু না থাকাতে জাস্ট কারোর কাছ থেকে শিখে বা কিছু বইয়ের থেকে পড়ে শিখে প্র্যাকটিসের ওপর, নিজেদের প্র্যাকটিসের ওপর আজকে এত ভালো ইংলিশ বলতে পারে, তাহলে তোমার কাছে সব আছে, আপনাদের কাছে সব আছে, একটা জাস্ট ফোনের মধ্যে সব কিছু আছে, তাহলে তুমি কেন পারবে না বা আপনি কেন পারবেন না? Talk to multiple people, মানে সে ইংলিশ বলুক না বলুক, সাপোজ আপনার ফ্যামিলি মেম্বার্স, সে ইংলিশ বুঝুক না বুঝুক, বলুক না বলুক, আপনারটুকু আপনার লাইনটা আপনি ইংলিশে বলবেন তার সাথে, মানে মনে করবেন তার সাথে বলছেন, সে আপনার সাথে কথা বলছে, এটা মনে করে তার সাথে ইংলিশে বলুন। Find family members, colleagues, friends, start speaking with them. So what you should do, you should read from Google, from spoken English classes, YouTube, Facebook, and then start speaking. So I hope from today onwards you will follow these steps, you will use your social media to improve yourself, to improve your English speaking, to practice English. Just use social media. If you think this video is helpful for you, then please do one share, share to your friends that they can also learn English by using social media. And please like the video and please subscribe the channel to get more videos like this. Thanks for watching. Have a good day. Keep learning English and keep growing.